আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে ইলিশ মাছের ঝুরি। আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে এখন আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন আমি মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। মাছগুলো আমি মশলাটির সাথে ভালো করে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা। এখন আমি মাছটি ভালো করে ভাজা ভাজা করে নেব। মাছটি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে তেল ওঠা শুরু করবে। দেখুন, এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে এর মধ্যে থেকে তেল উঠে আসছে। প্লিজ অন্তত একবারের জন্য এই ইলিশ মাছের ঝুড়ির রেসিপিটা এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই মজাদার। আর এখানে আপনারা লেবু পাতাটাই ব্যবহার করবেন, কেননা লেবু পাতাটা দিলেই ঘ্রাণটা ভালো আসে। ব্যাস, হয়ে গেল আজকের রেসিপি ইলিশ মাছের ঝুরি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।